থাম্বনেল দেখেই তোমরা বুঝতে পেরে গেছো আজকের টপিক কি। আজকের টপিক হচ্ছে পশ্চিমবঙ্গের ম্যাপ। আজকে আমি তোমাদের পশ্চিমবঙ্গের ম্যাপ সম্পর্কে একটা জেনারেল ধারণা দেব। তার পাশাপাশি পশ্চিমবঙ্গের যে 23টি জেলা রয়েছে প্রত্যেকটা জেলার অবস্থান জানাবো এবং প্রত্যেকটি জেলা থেকে কিছু না কিছু ইনফরমেশান তোমাদের দেব, যেটা তোমাদের বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাতে কাজে আসবে। সেই 23টা জেলার বিবরণ দেখার আগে আমি একটু জেনারেল আইডিয়া দিচ্ছি পশ্চিমবঙ্গ সম্পর্কে। দেখো, এটা হচ্ছে পশ্চিমবঙ্গের ম্যাপ। পশ্চিমবঙ্গের ম্যাপটা একটু যদি ভালো করে দেখো তো এই হচ্ছে পশ্চিমবঙ্গের ম্যাপ, আশা করি বুঝতে পেরেছ। আচ্ছা, একটা জিনিস আমি বলি তোমাদের, পশ্চিমবঙ্গের ম্যাপ শুরু করার আগে পশ্চিমবঙ্গ সম্পর্কে আমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিতে হবে। যেমন এই পশ্চিমবঙ্গের দৈর্ঘ্য, ঠিক আছে, আমি এখানে লিখছি এবং তোমরা দেখবে, ঠিক আছে, এই বিহারের উপরেই লিখছি। এই পশ্চিমবঙ্গের পুরোটার দৈর্ঘ্য হচ্ছে তোমার উত্তর থেকে দক্ষিণ যদি আমি যাই, নর্থ টু সাউথ, ঠিক আছে, নর্থ টু সাউথ হচ্ছে 623 কিলোমিটার। মানে হিমালয় পর্বতশ্রেণী থেকে, যেটা এইখান থেকে স্টার্ট হচ্ছে হিমালয় পর্বতশ্রেণী, এইসব জায়গা থেকে যে স্টার্ট হচ্ছে হিমালয় পর্বতশ্রেণীর, এইসব জায়গা থেকে শুরু করে একদম বঙ্গোপসাগর পর্যন্ত হচ্ছে তোমাদের যে উত্তর থেকে দক্ষিণের যে দৈর্ঘ্য সেটা হচ্ছে 623 কিলোমিটার। আর পূর্ব থেকে পশ্চিমের দূরত্ব হচ্ছে 320 কিমি, ঠিক আছে, পূর্ব থেকে পশ্চিমের দূরত্ব। আয়তন হচ্ছে, আয়তনে পশ্চিমবঙ্গ হচ্ছে ভারতের মধ্যে 13তম রাজ্য, এটা কিন্তু মাথায় রাখবে। আর এই যে আয়তন পশ্চিমবঙ্গের, সেটা কিন্তু তিনটে আমি দেশের নাম বলবো, সেটা একটু মাথায় রাখার চেষ্টা করে। ফার্স্ট হচ্ছে হাঙ্গেরি, সেকেন্ড বলবো সার্বিয়া, আর থার্ড বলবো পর্তুগাল। পরীক্ষায় যেটা দেয় তোমাদের এই হাঙ্গেরি আর পর্তুগাল থেকে, এই হাঙ্গেরি আর ওই সার্বিয়া থেকে প্রশ্নটা আপনাদের দেয়। তো হাঙ্গেরি, সার্বিয়া আর পর্তুগালের যা আয়তন সেম বা কাছাকাছি আয়তন হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যের। জনসংখ্যায় এটা কিন্তু ভারতের মধ্যে চতুর্থ জনবহুল রাজ্য, ফোর্থ জনসংখ্যায়, ঠিক আছে। আর জনঘনত্বে ভারতের মধ্যে পশ্চিমবঙ্গের স্থান কিন্তু সেকেন্ড, দ্বিতীয়, এবং এটা হচ্ছে জনঘনত্ব 1029 স্কোয়ার কিলোমিটার, এটা মাথায় রাখবেন, প্রতি কিলোমিটারে, ঠিক আছে, প্রতি স্কোয়ার কিলোমিটারে 1029 জনঘনত্ব। সাক্ষরতার হার বা লিটারেসি রেট যদি বলি তাহলে হচ্ছে এটা সাক্ষরতার হার লিখে দিই, সাক্ষরতার হার শতাংশের নিরিখে হচ্ছে পশ্চিমবঙ্গের 77.08%, ঠিক আছে। অ্যাকচুয়ালি যে ডাটাগুলো আমি দিচ্ছি সেটা কিন্তু 2011 সালের জনগণনা অনুযায়ী, ঠিক আছে। আর জনসংখ্যা হচ্ছে যেহেতু ফোর্থ বলেছি, মোটামুটি ধরে রাখো প্রায় অ্যাকচুয়ালি 2011 সালের ডাটা অনুযায়ী 9.13 কোটি পশ্চিমবঙ্গের জনসংখ্যা, এটা অনেক বেড়ে গেছে এখন, ঠিক আছে। আর ভারতের যে মোট জনসংখ্যা সেটা কিন্তু হচ্ছে, মানে ভারতের যে মোট জনসংখ্যা তার 7.54% লোক পশ্চিমবঙ্গে বাস করে, এটা মাথায় রাখবে। তো এইটা একটা মোটামুটি একটা জেনারেল ভিউ। তো এগুলো আমি মিটিয়ে দিচ্ছি, তোমরা যদি পারো লিখে রাখতে পারো একটা আলাদা করে খাতাতে, ঠিক আছে, ভিডিওটা পজ করে। এরপরে আমি যেটা তোমাদেরকে জানাবো যে পশ্চিমবঙ্গের যে বাউন্ডারি সে সম্পর্কে, যে পশ্চিমবঙ্গের কটা ইন্টারন্যাশনাল বাউন্ডারি রয়েছে, তারপরে পশ্চিমবঙ্গের কটা স্টেটের সঙ্গে আদার্স যেসব স্টেট আছে ভারতের কটা স্টেটের সঙ্গে বাউন্ডারি রয়েছে, ঠিক আছে, এই ব্যাপারগুলো আমি জানাবো। তাহলে দেখে নিচ্ছি, একটু দাঁড়ায় আমি এটা মিটিয়ে দিই। ওকে, তাহলে পশ্চিমবঙ্গের প্রথম যেটা দেখব সেটা হচ্ছে তিনটে বাউন্ডারি রয়েছে ইন্টারন্যাশনাল, ঠিক আছে, ইন্টারন্যাশনাল তিনটে বাউন্ডারি কি কি? এক হচ্ছে নেপাল, দ্বিতীয় হচ্ছে ভুটান, দেখতে পাচ্ছ ছবিতে, আর থার্ড হচ্ছে ইন্টারন্যাশনাল বাউন্ডারি বাংলাদেশ। ক্লিয়ার? নেপালের সঙ্গে যার বাউন্ডারি লাগছে তুমি ভালো করে দেখতে পাচ্ছ এখানে দার্জিলিং এর সঙ্গে নেপালের বাউন্ডারি লাগছে, যেটা হচ্ছে উত্তর পশ্চিমে অবস্থিত, পশ্চিমবঙ্গের উত্তর পশ্চিমে। আর পশ্চিমবঙ্গের উত্তরে অবস্থিত ভুটান, ভুটানের সঙ্গে লাগছে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, ঠিক আছে। আর বাংলাদেশের সঙ্গে যেটা লাগছে সেটা হচ্ছে 9টা, আমাদের যে পশ্চিমবঙ্গে 9টা জেলা রয়েছে তার বাউন্ডারি লাগছে বাংলাদেশের সঙ্গে। দেখো 1 নম্বর হচ্ছে কোচবিহার, 2 নম্বর হচ্ছে জলপাইগুড়ি, 3 নম্বর হচ্ছে নর্থ দিনাজপুর, 4 নম্বর হচ্ছে সাউথ দিনাজপুর, 5 নম্বর হচ্ছে মালদা, 6 নম্বর হচ্ছে মুর্শিদাবাদ, ঠিক আছে। একটু ম্যাপটা বড় করে নিই তাহলে সুবিধা হবে তোমাদের। 6 নম্বর হচ্ছে মুর্শিদাবাদ, তারপর হচ্ছে 7 নম্বর হচ্ছে নদিয়া, নর্থ 24 পরগনা হচ্ছে 8 নম্বরে, আর এখানে রয়েছে সাউথ 24 পরগনা 9 নম্বরে। তাহলে 10টা জেলার সঙ্গে আমাদের বাংলাদেশের কিন্তু বর্ডার লাগে বা বর্ডার সীমানা রয়েছে। আর ইন্টারন্যাশনাল নেপাল, ভুটান, বাংলাদেশ 3টে। এরপরে চলে আসি যে আমাদের যে পশ্চিমবঙ্গের যে স্টেট বাউন্ডারি আছে সেটা কটা রয়েছে। স্টেট বাউন্ডারি দেখে নাও, একটা হচ্ছে বিহার, বিহার, ঠিক আছে। দ্বিতীয় তুমি যদি দেখবে তাহলে রয়েছে, দ্বিতীয়তে রয়েছে ঝাড়খণ্ড সেকেন্ড, তৃতীয়তে রয়েছে উড়িষ্যা, তিনটে বলে দিলাম। আচ্ছা, এরপরে উপরে যাও, 4 নম্বরে রয়েছে সিকিম, ভারতের একটা রাজ্য, আর 5 নম্বরে রয়েছে আসাম। তাহলে আমাদের পশ্চিমবঙ্গের সঙ্গে ভারতের 5টি রাজ্যের কিন্তু সীমানা লাগছে, আসাম, তারপরে সিকিম, তারপরে বিহার, তারপরে ঝাড়খণ্ড, তারপরে কিন্তু উড়িষ্যা, ঠিক আছে। এই গেল স্টেট এবং ইন্টারন্যাশনাল বাউন্ডারি পশ্চিমবঙ্গের সঙ্গে। এরপরে আমি দেখাবো পশ্চিমবঙ্গের ডিস্ট্রিক্টের ব্যাপারগুলো, ঠিক আছে। তার আগে আমি এটা একটু ক্লিয়ার করে দিই ম্যাপটা, তাহলে তোমাদের সুবিধা হবে। পশ্চিমবঙ্গের উত্তর এবং দক্ষিণ ভাগ কিন্তু উত্তরবঙ্গ আর দক্ষিণবঙ্গ নামে পরিচিত। তো উত্তরবঙ্গর মধ্যে কটা আমাদের জেলা রয়েছে আর দক্ষিণবঙ্গের কটা জেলা রয়েছে যদি তোমরা বলতে পারো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। দেখো, উত্তর আর দক্ষিণে ভাগ করেছে, এখান দিয়ে গেছে গঙ্গা নদী, ঠিক আছে? এই গঙ্গা নদী কিন্তু ভাগ করেছে পশ্চিমবঙ্গকে দুভাগে, উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ। উত্তরবঙ্গে জেলা রয়েছে 8টি, ঠিক আছে? নর্থ বেঙ্গল, নর্থ বেঙ্গলে জেলা রয়েছে কটি বললাম? 8টি। আর এইখানে সাউথ বেঙ্গলে যে কটা জেলা তোমরা এখন দেখতে পাচ্ছ, এটা বলা হয় সাউথ বেঙ্গল। সাউথ বেঙ্গলের জেলা রয়েছে 15টি। তাহলে টোটাল ডিস্ট্রিক্ট হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের 23টি। কি বললাম? টোটাল ডিস্ট্রিক্ট হচ্ছে পশ্চিমবঙ্গের 23টি। চলো এরপরে আমি শুরু করছি কিছু কিছু। দেখো 8টা ডিস্ট্রিক্ট আমি দেখিয়ে দিই। দেখো 1, 2 আলিপুরদুয়ার, 3 নম্বর হচ্ছে জলপাইগুড়ি, কালিম্পং 5, দার্জিলিং 6, নর্থ 24 পরগনা 7, আর হচ্ছে সরি এক সেকেন্ড দেখি তো কোথাও ভুল হলো, কোচবিহার 1, আলিপুর 2, জলপাইগুড়ি 3, কালিম্পং 4, দার্জিলিং 5, নর্থ দিনাজপুর 6, সাউথ দিনাজপুর 7, মালদা হচ্ছে 8। ঠিক আছে, টোটাল 8টা জেলা। এবার আমি কিন্তু তোমাদের একটা জিনিস বলি, লক্ষ্য রাখবে, সেটা হচ্ছে এই পোর্শনটা তোমরা ভালো করে দেখো। এই পোর্শনটা আসামের সঙ্গে কিন্তু বর্ডার রয়েছে কোচবিহার, আলিপুরদুয়ার, কিন্তু কখনোই কিন্তু জলপাইগুড়ির সঙ্গে নেই। তাহলে পরীক্ষায় জিজ্ঞেস করবে যে পশ্চিমবঙ্গের কোন দুটি জেলার সঙ্গে আসামের বর্ডার রয়েছে, তাহলে আসামের বর্ডার রয়েছে আলিপুরদুয়ার আর কোচবিহার জেলা। ভুটানের সঙ্গে কার কার রয়েছে দেখে নাও, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কালিম্পং বলে দিয়েছি। এবার আমি জানবো কোচবিহার সম্পর্কে। কোচবিহার সম্পর্কে বলতে গেলে একটা জিনিস আমি প্রথমেই বলে রাখি, কোচবিহার কিন্তু ভারতের অ্যাকচুয়ালি পশ্চিমবঙ্গের কিন্তু অংশ ছিল না, ঠিক আছে? কোচবিহার ছিল কোচবিহার রাজাদের দ্বারা শাসিত একটা কিন্তু এটা রাজ্য ছিল, ঠিক আছে? রাজাদের রাজা লিখে দিলাম কিং। 12ই সেপ্টেম্বর, আমি কিন্তু এখন বলছি পুরোটাই কোচবিহার নিয়ে, ঠিক আছে? 12ই সেপ্টেম্বর 1949 সালে কোচবিহার রাজ্যের সম্পূর্ণ কর্তৃত্ব চুক্তির মাধ্যমে কোচবিহারের রাজা একজন ছিলেন, তার নাম হচ্ছে রাজা জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুর, ঠিক আছে? রাজাটার নাম আমি লিখে দিই, খুব একটা বড় নাম, ভিডিও অবশ্যই একটু লম্বা হবে। জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুর, ঠিক আছে। ইনি কিন্তু যে রাজা ছিলেন তিনি কিন্তু ভারত সরকারের কাছে এই কোচবিহার রাজ্যটাকে হস্তান্তর করেন, ঠিক আছে। আর এটা কিন্তু 12ই সেপ্টেম্বর 1949 চুক্তির মাধ্যমে করেছিলেন কোচবিহার। আর 1950 সালের 19শে জানুয়ারি, 19 জানুয়ারি 1950 সালে কোচবিহার কিন্তু পশ্চিমবঙ্গের সঙ্গে যুক্ত হয়। তারপরে কোচবিহারের সবথেকে একটা উল্লেখযোগ্য জায়গা যদি বলা যেতে পারে, সেখানে কিন্তু যেটা রয়েছে সেটা হচ্ছে রসিক বিল। সেখানকার লোকাল পাখি বলো কিংবা বাইরের পাখি বলো, সেই বিলে আসে, ঠিক আছে। এই রসিক বিল কিন্তু কোচবিহারে রয়েছে, এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। এরপরে আমি চলে যাব, বেশি ইনফরমেশন দেবো না কারণ ভিডিও প্রচুর বড় হয়ে যাবে, 23টা ডিস্ট্রিক্ট রয়েছে। তো পরে আমি কিন্তু আলাদা আলাদাভাবে আলাদা আলাদা ডিস্ট্রিক্টের উপর ভিডিও করে আমি আমার এই চ্যানেলে দিয়ে দেবো, তখন তোমরা আরও ভালো করে বুঝতে পারবে। এখন জাস্ট আমি জেনারেল একটা আইডিয়া দিয়ে দিচ্ছি যেন তোমাদের মাথায় থাকে। এরপরে আমি দেখে নেব আলিপুরদুয়ার, 1 নম্বর আমার হয়ে গেছে। এরপরে আসছি আমি আলিপুরদুয়ারে। তো এই আলিপুরদুয়ার 2014 সালে কিন্তু জলপাইগুড়ি জেলার থেকে সৃষ্টি হয়েছে, মানে জলপাইগুড়ি ভেঙে আলিপুরদুয়ার হয়েছে। দেখতেই পাচ্ছ পাশে জলপাইগুড়ি রয়েছে। এবং এখানে দুটো অভয়ারণ্য কিন্তু মাস্ট তোমাদেরকে মনে রাখতেই হবে, এটা কিন্তু পরীক্ষাতে আসবে। কি? 1 নম্বরে রয়েছে বক্সা, বক্সা অভয়ারণ্য, আর একটা রয়েছে কিন্তু জলদাপাড়া, জলদাপাড়া। এটা মাথায় রাখবে, দুটো কিন্তু অভয়ারণ্য খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। আর এখানে কিন্তু একটা তোমার উপজাতি রয়েছে, এখান থেকে প্রশ্ন আসে কিন্তু, সেটা হচ্ছে টোটো উপজাতি। কি বললাম? টোটো উপজাতি। এরপরে চলে আসছি জলপাইগুড়ি। জলপাইগুড়ির মধ্যে যে কোশ্চেনটা আসে বারোবার সেটা হচ্ছে যে জলপাইগুড়ি জেলায় সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়, ঠিক আছে, এখানে বৃষ্টিপাত সব থেকে বেশি হয়। আর এখানে যে উপজাতিটা বাস করে সেটার নাম হচ্ছে কিচক, কিচক উপজাতি এখানে বাস করে। এরপরে চলে আসি কালিম্পং। কালিম্পং সম্বন্ধে বলতে গিয়ে আমি বলবো যেটা, যে 2017 সালে দার্জিলিং জেলা ভেঙে এই কালিম্পংয়ের সৃষ্টি, 2017, ঠিক আছে, কালিম্পংয়ের সৃষ্টি কোথা থেকে? দার্জিলিং থেকে। এরপরে চলে আসছি আমি দার্জিলিং, এখানে লিখে দিই তাহলে তোমাদের সুবিধা হবে। দার্জিলিং জেলায় লিঙ্গানুপাত সব থেকে বেশি, মানে 1000:971 লিঙ্গানুপাত, মানে মহিলার সংখ্যা সব থেকে বেশি দার্জিলিং জেলায়, এটা মাথায় রাখবে। আর এখানে কিন্তু পৃথিবীর সর্বোচ্চ যে রেলওয়ে স্টেশন ঘুম, এখানে অবস্থিত দার্জিলিংয়ে, যা মোটামুটি 7300 ফুট উচ্চতায় অবস্থিত দার্জিলিংয়ের। ক্লিয়ার? এরপরে চলে আসছি আমি, হয়ে গেল উপরটা। এবার নর্থ দিনাজপুর। নর্থ দিনাজপুর মাথায় রাখবে এই পুরোটা, যে নর্থ আর সাউথ, এই যে দিনাজপুর, এটা কিন্তু 1992 সালে পশ্চিম দিনাজপুর জেলা ভেঙে এই উত্তর এবং দক্ষিণ দিনাজপুর কিন্তু হয়েছে, ঠিক আছে। আর এই নর্থ দিনাজপুরের সদর দপ্তর হচ্ছে রায়গঞ্জ, এটা কিন্তু মাথায় রাখবেন। আর এখানে যে পক্ষীরালয়টা থেকে কোশ্চেন আছে সেটা হচ্ছে কুলিক পক্ষীরালয়, এটা এখানে আছে কুলিক পক্ষীরালয়। আর এই কুলিক পক্ষীরালয় কিন্তু এই রায়গঞ্জেই অবস্থিত, ঠিক আছে। এরপরে আমি দেখে নেব সাউথ দিনাজপুর বা দক্ষিণ দিনাজপুর। এর সদর দপ্তর হচ্ছে বালুরঘাট, খুব ইম্পর্টেন্ট। আর এখানকার উল্লেখযোগ্য স্থান হচ্ছে বানগড়। আরও অনেক আছে ডিটেলস, আমি সেটাতে যাচ্ছি না। এটা কিন্তু কোথায় অবস্থিত? বালুরঘাটের এই যে বানগড়, সরি বালুরঘাটের নয়, সাউথ দিনাজপুরের বানগড়, এটা কিন্তু গঙ্গারামপুরের এক প্রাচীন শহর বলা যেতে পারে, প্রাচীন শহরের নিদর্শন এখানে দেখতে পাওয়া যায়। এটা গেল সাউথ দিনাজপুর। এরপরে চলে আসি মালদা। মালদার জেলার সদর দপ্তর হচ্ছে ইংলিশ বাজার। ক্লিয়ার? এখানে কিন্তু একটা ফেমাস জায়গা আছে যেখান থেকে বহুবার পরীক্ষা এসেছে, সেটা হচ্ছে আদিনা মসজিদ। মাথায় রাখবেন, পরীক্ষায় আসে কিন্তু এটা। আদিনা মসজিদ এটা কে করেছিলেন? এটা করেছিলেন সিকান্দার শাহ দ্বারা নির্মিত, ঠিক আছে। সিকান্দার শাহ দ্বারা এটা কিন্তু নির্মিত হয়েছিল আদিনা মসজিদ পান্ডুয়ার। এরপরে চলে আসছি, এবারে আমি তো বলেই দিয়েছি এখানে ফারাক্কা ব্রিজ রয়েছে, ঠিক আছে, এবং গঙ্গা নদীর প্রবাহিত হয়েছে এখান থেকে। তো এই গঙ্গা নদী উত্তর দক্ষিণে পশ্চিমবঙ্গকে ভাগ করেছে। এরপরে যেটা আমি দেখব মুর্শিদাবাদ। মুর্শিদাবাদের সদর দপ্তর কিন্তু হচ্ছে বহরমপুর। ক্লিয়ার? বহরমপুর। এক সেকেন্ড, এটা আমি মিটিয়ে দিই, তাহলে তোমাদের আরও ভালোভাবে সুবিধা বুঝতে। সাউথ বেঙ্গল এটা লাগবে না, তারপরে হচ্ছে টোটাল ডিস্ট্রিক্ট। তাহলে বহরমপুর। মুর্শিদাবাদের যে দ্রষ্টব্য স্থান তার মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে হাজারদুয়ারি। ক্লিয়ার? খুব ফেমাস জায়গা হাজারদুয়ারি। আর যেটা রয়েছে কিরীটেশ্বরী মন্দির, ঠিক আছে, কিরীটেশ্বরী মন্দির।
সম্প্রতি একটা অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে এই কিরীটেশ্বরী মন্দিরকে, সম্প্রতি এই কয়েকদিনের মধ্যেই। যদি কারোর জানা থাকে আমাকে কমেন্ট করো, ঠিক আছে। এখানে তুমি পাবে অ্যাকচুয়ালি, হ্যাঁ এখানে আরেকটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন আছে যে এই মুর্শিদাবাদ জেলাকে দুভাগে ভাগ করেছে কোন নদী? তাহলে অ্যান্সার হবে এটার ভাগীরথী, ঠিক আছে। ভাগীরথী নদী কিন্তু দুভাগে মুর্শিদাবাদকে ভাগ করেছে। এরপরে চলে যাব আমরা বীরভূম। বীরভূমে ইম্পর্টেন্ট প্রশ্ন যেটা হচ্ছে, বীরভূমের বক্রেশ্বর বলে একটা জায়গা রয়েছে। বীরভূমের বক্রেশ্বরে কি দেখতে পাওয়া যায় জানা আছে? উষ্ণ প্রস্রবণ। আর এই বীরভূমের আর একটা জায়গা আছে, সেটা হচ্ছে ময়ূরেশ্বর। হস্য হবে না দীর্ঘ, ময়ূরেশ্বর। এই ময়ূরেশ্বরের কিন্তু সবচেয়ে কম বৃষ্টিপাতযুক্ত অঞ্চল বীরভূমের, এটা মাথায় রাখবেন। এরপরে চলে যাব পূর্ব বর্ধমানে। 2017 সাল পূর্ব ও অ্যাকচুয়ালি বর্ধমান ভেঙে পূর্ব ও পশ্চিম বর্ধমানের সৃষ্টি 2017 সালে। আর এই পূর্ব বর্ধমানকে কি বলা হয় জানা আছে? ধানের গোলা, ধানের গোলা বলা হয়, প্রচুর পরিমাণে ধান উৎপন্ন হয়, ঠিক আছে, ধানের গোলা বলা হয়। এরপরে আসছি আমি পশ্চিম বর্ধমানে। পশ্চিম বর্ধমানের মহকুমা দুটি খুব কিন্তু ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আসানসোল আর হচ্ছে দুর্গাপুর। এখান থেকে কিন্তু কোশ্চেন আসে, আসানসোল আর দুর্গাপুর থেকে আপনারা কিন্তু দেখে নেবেন, এবং পরবর্তী আমি যখন পশ্চিম বর্ধমান নিয়ে ভিডিও বানাবো তখন কিন্তু আরও ডিটেলস আলোচনা করব। এই পশ্চিম বর্ধমানের আর একটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে যে 1774 সালে, ঠিক আছে, এখানে একটা জায়গা আছে রানীগঞ্জ। এই 1774 সালেই এই রানীগঞ্জের মানে রানীগঞ্জেই ভারতের প্রথম কয়লা খনির, লিখে দিলাম কয়লা, সংক্ষেপে লিখছি জায়গা নেই তো, কয়লা খনির প্রথম উন্মোচন ঘটে, এটা মাথায় রাখবেন। এরপরে আমি চলে যাচ্ছি পুরুলিয়া, খুব ভালো জায়গা। 1956 সাল, সালটা বললাম কত? 1956 সাল। 1956 সালে পুরুলিয়া জেলার উৎপত্তি হয়েছিল বীরভূমের, সরি ভুল বলছি, বীরভূম না, বিহারের, বিহার ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড, আচ্ছা সরি 1956 সালে বিহার বলছি আবার ঝাড়খণ্ড, আচ্ছা এইখানে একটা মানভূম জেলা ছিল, যাই হোক আমার মনে পড়ছে না এটা ঝাড়খণ্ড কি বিহার হবে, সম্ভবত এটা ঝাড়খণ্ডেরই পার্ট, ঝাড়খণ্ড কিংবা বিহার। ও আগে তো বিহার ছিল, পরে তো ভেঙে ভাগ হলো। আচ্ছা, তো এই বিহারের যে মানভূম ছিল না, মানভূম, এই মানভূম জেলাটা বিভক্ত হয়ে যায়, বিহারে চলে যায় কিছুটা, কিছুটা পুরুলিয়াতে চলে আসে। পুরুলিয়াতে এসে এটা পশ্চিমবঙ্গে, পুরুলিয়াতে এসে না, অ্যাকচুয়ালি মানভূম যে এলাকাটা সেটা পশ্চিমবঙ্গের পার্ট হয়ে 1956 সালে দিয়ে পুরুলিয়া জেলার উৎপত্তি হয়। তাহলে পরীক্ষায় যদি জিজ্ঞেস করে পুরুলিয়া জেলার আগে কি নাম ছিল, তাহলে হবে মানভূম, এটা কিন্তু মাথায় রাখবেন। আর এখানে একটা কোশ্চেন হচ্ছে যে জনঘনত্ব, জনঘনত্ব কিন্তু সব থেকে কম, মাথায় রাখবেন, মাইনাস, মাইনাস বলতে কম, মানে একদমই নেই সেটা বলছি না, জনঘনত্বের পরিমাণ সব থেকে কম। এখানে আপনি দেখতে পাবেন অযোধ্যা পাহাড়, ঠিক আছে, অযোধ্যা পাহাড়, আর দেখতে পাবেন পাঞ্চেত পাহাড়। আচ্ছা, তারপরে আসছি আমি বাঁকুড়া। এখানে বেশিরভাগ এলাকা বা সমগ্র এলাকাটাই কিন্তু ল্যাটেরাইট মৃত্তিকার দেখতে পাওয়া যায় সমস্ত জায়গাটাতেই। অ্যাকচুয়ালি পুরুলিয়াতেও পাওয়া যায় সমগ্র এলাকাতে, বাঁকুড়াতেও পাওয়া যায় ল্যাটেরাইট মৃত্তিকা। আর এখানকার দর্শনীয় স্থান হচ্ছে বাঁকুড়ার হচ্ছে বিষ্ণুপুরের টেরাকোটা মন্দির। জায়গাটা হচ্ছে বিষ্ণুপুর, খুব ইম্পর্টেন্ট, বিষ্ণুপুরের টেরাকোটা মন্দির, ঝিলমিল অরণ্য, বিহারীনাথ পাহাড়, এগুলো কিন্তু বাঁকুড়াতে রয়েছে। এরপরে আমি ঢুকে যাব কোথায়? ঝাড়গ্রাম। দেখতেই পাচ্ছেন ঝাড়গ্রাম। তো ঝাড়গ্রাম থেকে, হ্যাঁ, 2017 সাল, এটাও 2017 সালে ঝাড়গ্রামের কিন্তু, মানে ঝাড়গ্রামের যে তোমার জেলার সৃষ্টি হয় সেটা হচ্ছে মেদিনীপুর জেলা ভেঙে, ঠিক আছে। তো এখানের মহকুমার সংখ্যা কিন্তু একটি, মাথায় রাখবেন। এরপরে চলে যাবো পশ্চিম মেদিনীপুর। পশ্চিম মেদিনীপুর মাদুর তৈরির জন্য কিন্তু বিখ্যাত, মাদুর র হবে, মাদুর তৈরির জন্য, ঠিক আছে। আর এখানে একটা জায়গা আছে আড়াবাড়ি, ঠিক আছে। তো আড়াবাড়ি বন সংরক্ষণের জন্য পৃথিবী বিখ্যাত গেটি পুরস্কার পেয়েছিল, ঠিক আছে, মানে জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্টের জন্য, জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট 1970 থেকে 72 সালে, ঠিক আছে। এই যে তোমার আড়াবাড়িতে যে বন সংরক্ষণের যে ব্যাপারটা ছিল, জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট, শাল গাছ বাঁচানো নিয়ে, উদ্ভিদ বাঁচানোর জন্য এবং সেখানকার রুরাল যে মানুষ তাদের জীবনযাত্রার মান উন্নয়ন করার জন্য, তার জন্য পৃথিবী বিখ্যাত গেটি পুরস্কার পেয়েছিল। পরবর্তী যে ডিস্ট্রিক্টটাতে যাব আমি পশ্চিমবঙ্গে, সেটা হচ্ছে পূর্ব মেদিনীপুর। এই যে পূর্ব মেদিনীপুর, ঠিক আছে। পূর্ব মেদিনীপুরের হচ্ছে মনে রাখবেন কোস্ট লাইন, মানে উপকূলীয় যে এলাকা, মানে সরি উপকূলীয় যে সীমারেখা, এই যে এলাকাটা দেখতে পাচ্ছেন তো, এই যে উপকূলীয় এলাকা ইস্ট মেদিনীপুর, তো এর উপকূলবর্তী এলাকার যে সীমা সেটা সব থেকে বেশি, মানে কোস্টাল লাইন সব থেকে বেশি কার, তাহলে হচ্ছে পূর্ব মেদিনীপুর। আর 2002 সালে, 2002 সালে মেদিনীপুর জেলাকে ভেঙে পূর্ব আর পশ্চিম মেদিনীপুর করা হয়েছে 2002-এ। এরপরে চলে যাব সাউথ 24 পরগনা। সাউথ 24 পরগনা, আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন নর্থ 24 পরগনা। 1986 সালে এই 24 পরগনা জেলাকে দুভাগে ভাগ করা হয়েছে, উত্তর আর দক্ষিণে। সাউথ 24 পরগনার একটা জায়গা হচ্ছে ফলতা। এই ফলতাটা হচ্ছে স্পেশাল ইকোনমিক জোন। আর এই সাউথ 24 পরগনা হলো আয়তনে বৃহত্তম জেলা, বৃহত্তম জেলা আয়তনে। এখানে কিছু কিছু আইল্যান্ড খুব ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে যেমন হচ্ছে নিউমুর আইল্যান্ড খুব ইম্পর্টেন্ট, নিউমুর আইল্যান্ড। তারপর হচ্ছে হ্যালিডে আইল্যান্ড, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, হ্যালিডে, ঠিক আছে, এগুলো মাথায় রাখবেন। তারপরে চলে যাবো আমি নর্থ 24 পরগনা। এখানে লিখছি নর্থ 24 পরগনা সম্পর্কে। এখানে আপনি যেটা দেখতে পাবেন দমদম এয়ারপোর্ট, ওকে। আর কি পাবেন? আচ্ছা, নর্থ 24 পরগনাতে এটা হচ্ছে সাউথ 24 পরগনা হচ্ছে বৃহত্তম জেলা আয়তনে। আর নর্থ 24 পরগনাতে একটা জিনিস খুব ইম্পর্টেন্ট পরীক্ষা আসবে, এখানে কিন্তু জনসংখ্যার পরিমাণ সব থেকে বেশি। কি বললাম? জনসংখ্যার পরিমাণ সব থেকে বেশি প্লাস। এরপরে চলে যাবো আমরা, পড়ে থাকলো কি হাওড়া। আচ্ছা, এই হাওড়া দেখো, একে বলা হয় ভারতের গ্লাসগো বা সোফিল্ড, ঠিক আছে, হাওড়াকে বলা হয় ভারতের গ্লাসগো বা সোফিল্ড। এখানে বিদ্যাসাগর সেতু হলো এশিয়ার সবচেয়ে লম্বা কেবল ব্রিজ, কলকাতা ও হাওড়াকে সংযুক্ত করে রেখেছে, ঠিক আছে। এখানে আমি লেখার জায়গা নেই তাই আমি লিখছি না, মুখে বলে দিলাম। এরপর হচ্ছে কলকাতা, এই যে দেখতে পাচ্ছেন কলকাতা, ঠিক আছে। তো এই কলকাতা আমার লেখার জায়গা নেই, তাও আমি এখান থেকে আমি লিখে দিচ্ছি এখানে 2001 সাল। কলকাতাকে আগে লেখা হতো CALCUTT, কিন্তু এটা এখন পরিবর্তন হয়ে গেছে, এখন এর জায়গায় লেখা হয় 2001 সাল থেকে KOLKATA, Kolkata, ঠিক আছে। এটা ইন্টারেস্টিং ফ্যাক্ট। কলকাতাতে কিন্তু কোনো মহকুমা নেই, এটাও মাথায় রাখবেন। এখানে যেটা রয়েছে সেটা হচ্ছে ইডেন গার্ডেন, আলিপুর চিড়িয়াখানা, ভিক্টোরিয়া মেমোরিয়াল, এশিয়ার বৃহত্তম জাদুঘর, ভারতীয় জাদুঘর কলকাতাতে অবস্থিত। এরপরে আমি চলে যাব নদিয়া। নদিয়াতে হয়েছে যে বৈদিক প্ল্যানেটোরিয়াম মন্দির ইসকন এখানে রয়েছে, সেটা কোথায়? নদিয়ার মায়াপুরে।
এটা কিন্তু পরীক্ষায় আসার মতো সম্ভাবনা রয়েছে। বৈদিক প্ল্যানেটোরিয়াম মন্দির এই জেলায় অবস্থিত। আর কি রয়েছে এখানে? নবদ্বীপ বলে একটা জায়গা রয়েছে, নবদ্বীপ। এই নবদ্বীপে কি হয়েছিল? এই নবদ্বীপে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান, শ্রী চৈতন্য মহাপ্রভু, ঠিক আছে, শ্রী চৈতন্য মহাপ্রভুর এটা জন্মস্থান। আর বেথুয়া ডহরি হচ্ছে এখানকার একমাত্র অভয়ারণ্য। তাহলে মোটামুটি আমি 23টা, ও হুগলি থেকে গেছে না, আচ্ছা হুগলি 23টা হয়নি, হুগলি। হুগলিটা হচ্ছে এটি বর্ধমান জেলার অন্তর্গত ছিল। দেখো পাশেই বর্ধমান, পূর্ব বর্ধমান রয়েছে, এটা কিন্তু আগে হুগলিটা বর্ধমান জেলার অন্তর্গত ছিল। আর পশ্চিমবঙ্গের বৃহত্তম বিল নাম জানা আছে কারোর? ডানকুনি। পশ্চিমবঙ্গের বৃহত্তম বিল ডানকুনি বিল কিন্তু এই জেলায় অবস্থিত, হুগলিতে। দেখো এই তাও ভিডিওটা অনেক বড় হয়ে গেল, এত তো সম্ভব ছিল না 23টা ডিস্ট্রিক্ট সম্পর্কে আরও বেশি কিছু বলার, তাই অল্প অল্প করে আমি যেগুলো মেন মেন ইম্পর্টেন্ট ফ্যাক্ট সেগুলো আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। আর 23টা জেলা মোটামুটি আমি কভার করে ফেলেছি, আর তো আমি দেখতে পাচ্ছি না যে কোনো জেলা বাদ থাকলো, হয়ে গেছে মোটামুটি। হ্যাঁ চলো ঠিক আছে, আচ্ছা হ্যাঁ মোটামুটি হয়ে গেছে। তো তোমরা যদি পারো তো কমেন্ট করে নেবে, কিন্তু আমার একটা কোশ্চেন আছে, সেটা তোমাদের কাছে আমি এখন রেখে যাচ্ছি, যদি পারো তো আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবে যে পশ্চিমবঙ্গের কোন কোন জেলার উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা পার হয়েছে। ঠিক আছে, আমি হিংস দিয়ে দিলাম, সাউথ বেঙ্গল দিয়েই গেছে, কিন্তু কোন জায়গা দিয়ে কর্কট ক্রান্তি রেখা আর কটা ডিস্ট্রিক্টের উপর দিয়ে গেছে সেটা তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আর পরবর্তী আমি এই পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ডিস্ট্রিক্টের উপর আলাদা আলাদা ভিডিও করে আমি আমার চ্যানেলে দিয়ে দেবো, যেগুলো তোমাদের বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা যেগুলো রয়েছে, food SI, West Bengal police, PSC miscellaneous, WBCS, সেগুলো পরীক্ষাতে দেখবে অবশ্যই তোমাদের এই আমার ইনফরমেটিভ ভিডিওর যে ইনফরমেশন তোমাদের অবশ্যই কাজে দেবে। আজকের মতো তাহলে আসছি, thank you, Joy Hind, Vande Mataram.